আজকাল প্রত্যেকটি বাড়িতে এবং প্রত্যেকটি মানুষ যাদের বয়স 20+ বা 25+ থেকে শুরু করে বয়স্ক লোক পর্যন্ত একটা কমন ইস্যু চলছে জানেন, সেটা হচ্ছে হাড়ের ক্ষয়। প্রায় প্রত্যেকটা ফ্যামিলিতেই এটা ঘটে যাচ্ছে। তো আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে যে এই হাড়ের ক্ষয় কেন হয় এবং এই হাড়ের ক্ষয় রোধ করতে কি কি চিকিৎসা পদ্ধতি আছে বা কি কি চিকিৎসা হয়ে থাকে। দেখুন, এই হাড়ের ক্ষয় আমাদের কিন্তু ভিতর থেকে আমাদের শক্তিহীন করে তুলছে। কল্পনা করুন তো, একদিন সকালবেলা ঘুম থেকে উঠলেন, ওঠার পরে আপনি সোজা হয়ে দাঁড়াতে পারছেন না, নড়াচড়া করতে পারছেন না। যে লোকটা আপনি একা দাঁড়াতেন, একা চলাফেরা করতেন, সে লোকটা আপনি নিজে দাঁড়াতে পারছেন না, কারো সাহায্য নিতে হচ্ছে। এই যে একটা বিশাল বড় একটা সমস্যা, এটা শুধু কল্পনায় নয়, জানেন তো, বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষ এই হাড়ের ক্ষয় দ্বারা আক্রান্ত। এই হাড়ের ক্ষয় আপনাকে আপনার যে শক্তি, সে শক্তিটা চুরি করে ফেলছে। আমরা অনেকেই দেখি যাদের বয়স হয়ে গেছে, তারা একা একা চলতে পারে না। তার কারণ হচ্ছে তার হাড়ের ক্ষয়। আবার অনেক মা আছেন, হয়তো সন্তান খেলাধুলা করছে, তার সাথে খেলতে ইচ্ছে করে, কিন্তু সে এতটাই নিরহ যে এই যে বাচ্চার সঙ্গে যে খেলবে, সে পার্টিসিপেট করতে পারছে না। তাই এই হাড়ের ক্ষয় রোধের জন্য এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। হাড়ের ক্ষয় কেন হয়? হাড়ের ক্ষয় বিভিন্ন কারণে হয়ে থাকে। আমাদের বুঝতে হবে হাড় হচ্ছে জীবন্ত টিস্যু, কখনো কখনো ক্ষয় হয়ে যাচ্ছে, আবার সেটি পুনরায় নির্মাণ হয়ে যাচ্ছে। আমাদের বয়স, বিভিন্ন ধরনের রোগ এবং জীবনযাত্রার পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের ভারসাম্যের কিছু পরিবর্তন ঘটছে এবং ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলেই আমাদের হাড়ের ক্ষয় হয়ে যাচ্ছে। মূলত পাঁচটি কারণে আমাদের হাড়ের ক্ষয় হয়ে থাকে। প্রথমত, এই যে প্রাকৃতিক ইস্ট্রোজেন হরমোন, এর ক্রমাগত ক্ষয়, বিশেষ করে যাদের বয়স হয়ে যাচ্ছে, অর্থাৎ দিন দিন যারা বার্ধক্যের দিকে যাচ্ছে, তাদের যে এই প্রাকৃতিক ইস্ট্রোজেন হরমোন সেটা কমে যাচ্ছে। এছাড়া মায়েদের ক্ষেত্রেও যখন মাসিকের সমস্যা চলে, তখনও ক্রমাগত প্রাকৃতিক ইস্ট্রোজেন হরমোন কমে যায়, যার জন্য হাড়ের ক্ষয় হয়ে থাকে। দ্বিতীয় নম্বর যে কারণটা হয় সেটা হচ্ছে দুর্বল পুষ্টি। আমরা প্রতিদিন আমাদের খাদ্য তালিকায় সঠিক পুষ্টি আমরা হয়তো রাখি না, যেখানে আমাদের ক্যালসিয়াম এবং ভিটামিন ডিটা খুব প্রয়োজন ছিল। আমাদের এই খাদ্য তালিকায় এই ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সংযুক্ত করতে হবে। এই দুটোর কারণেও কিন্তু আমাদের শরীরে ক্যালসিয়ামের পরিমাণ কমে কমে যায় এবং হাড় দুর্বল হতে থাকে। তৃতীয় যে কারণটা সেটা হচ্ছে বসে থাকা জীবনযাত্রা। আমরা অনেকেই আমাদের জীবনযাত্রা, আমাদের যে কাজকর্ম, সে কাজকর্ম হয়তো বসে বসে করা হয়, যার জন্য হয়তো আমাদের শারীরিক অ্যাক্টিভিটি সেগুলো ঠিক থাকে না, আমরা ভারী জিনিসপত্র উঠাই না। এর দরুনও কিন্তু এই বসা যে কাজগুলো যারা করেন তাদেরও কিন্তু হাড়ের ক্ষয়ের সম্ভাবনা বেশি থাকে। চতুর্থ যে কারণটির জন্য হয় সেটা হচ্ছে চিকিৎসাগত অবস্থা। যদি কারো অস্টিওপোরোসিস রোগ হয় বা থাইরয়েডের সমস্যা থাকে, তাহলেও কিন্তু আপনার হাড়ের ক্ষতি হতে পারে এবং এই ক্ষয় এমনভাবে চলতে থাকে যে সুপ্ত অবস্থায় আপনাকে আপনার যে শক্তি, এই শক্তিগুলো চুরি করে ফেলে। পঞ্চম যে কারণ সেটা হচ্ছে ওষুধ। অনেক সময় অনেক রোগের ক্ষেত্রে আমাদের ডাক্তারবাবুরা স্টেরয়েড ওষুধ দিয়ে থাকেন। এছাড়াও যারা ক্যান্সার রোগে আক্রান্ত তাদের ক্ষেত্রেও এই হাড়ের ক্ষয় রোগটা হয়েই থাকে। এই পাঁচটি কারণ ছাড়াও আরও অনেক কারণ থাকতে পারে এই হাড় ক্ষয়ের জন্য। তো এই যে হাড় ক্ষয়, এটা একটা কমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, প্রায় প্রত্যেকটা মানুষেরই এই সমস্যাগুলো চলছে। বিশেষ করে 30 বছরের উপর থেকে এই ভিটামিন ডির অভাবের জন্য হাড়ের ক্ষয়টা বেশি হয়ে থাকে। অনেক মায়েদের আবার অনেক সময় দেখা যায় এই মাসিক চক্র চলাকালীন প্রচুর ইস্ট্রোজেন হরমোন বেরিয়ে যাওয়ার কারণেও কিন্তু হাড় ক্ষয় হয়ে যায়। একটা গল্প বলি শুনুন। আমার একটা দাদু ছিল, আগে খুব হাসাহাসি করতো, খুব আনন্দ করত, মাঝে মাঝে নাচানাচিও করত। তার বয়স যখন 68 হলো, তখন ধীরে ধীরে হঠাৎ একদিন পিছলে পড়ে গেল। পড়ে যাওয়ার পর ভেঙে গেল হাড্ডি। তারপর সে আর ভালোভাবে হাঁটতে পারছিল না, সে অসহায় বোধ করছিল, কারণ তার জীবন থেকে শুধু যে ব্যথা তা নয়, ব্যথার সাথে সাথে তার স্বাধীনতা, তার আত্মবিশ্বাস, তার আনন্দ হারানোর যে গভীর শোক, সে আমাকে প্রকাশ করতে লাগল। কেন এমনটা হলো? কারণ আমাদের যখন বয়স বাড়ে তখন হাড়ের টিস্যু ঘনত্ব পাতলা হতে থাকে, আর এই পাতলা হতে হতে একটা সময় সেটা হালকা কিছু করার মাধ্যমে সেটা ভেঙে যেতে পারে। আর এই দাদুর অবস্থাটা ছিল ঠিক একই রকম। তাই এখন থেকে যদি আপনারা আপনাদের এই হাড়ের ক্ষয়ের প্রতিরোধ ব্যবস্থা না করেন, তাহলে কিন্তু আপনার যে স্বাধীনতা, আপনার যে আনন্দ, আপনার যে খুশি, আপনার যে আত্মবিশ্বাস, এটা হরণ হয়ে যাবে।
এই হাড়ের ক্ষয়ের জন্য চিকিৎসা এবং সমাধান। দেখুন, যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে পুষ্টি, অর্থাৎ আপনার যে খাদ্য তালিকা, এই খাদ্য তালিকায় ক্যালসিয়াম, ভিটামিন ডি, প্রোটিন ভালোভাবে রাখুন। প্রতিদিন আপনার যা বয়স, এই বয়স অনুযায়ী ব্যায়াম করা শুরু করুন। আপনি একজন ভালো চিকিৎসককে দেখান, তিনি যেভাবে বলেন সেভাবে আপনি মানার চেষ্টা করুন। এবং এই যে আমরা অনেক সময় বাড়ির আশেপাশে আমাদের চারপাশে বিভিন্ন রকমের পিচ্ছল পদার্থ জমে যায়, সেটা ভালোভাবে পরিষ্কার করুন। কারণ আমাদের বাড়িতে যে সমস্ত ছোট ছোট বাচ্চা এবং বয়স্করা রয়েছে, বিশেষ করে বয়স্করা যারা চলাফেরা করেন, যাদের হাড়ের টিস্যু অনেকটাই পাতলা হয়ে গেছে, তারা যদি কোনো কারণে পিছলে পড়ে যায় তাহলে কিন্তু তাদের হাড় ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তাই বাড়ির আশেপাশটা ভালোভাবে পরিষ্কার করুন, শারীরিক থেরাপি গ্রহণ করুন। একটা খুশির খবর হলো কি জানেন, যাই হোক না কেন এখনো কিন্তু বেশি দেরি হয়নি। এখনই যদি হাড়ের ক্ষয় রোধের জন্য আপনারা সযত্ন হন, তাহলে কিন্তু আবার আপনারা সুন্দর জীবনযাপন করতে পারবেন। আজকাল কত মানুষ ব্যায়াম করছে, সুস্বাস্থ্যকর খাবার খাচ্ছে, ডাক্তারের কাছে যাচ্ছে, তারা আবার আত্মবিশ্বাসটা ফিরে পাচ্ছে। তাই আপনাদের এটাই রিকমেন্ডেড করব যে আপনারা আপনাদের এই যে সমস্যা, হাড়ের ক্ষয়ের সমস্যা, এর জন্য চিকিৎসা। এই হাড়ের ক্ষয় আপনাকে দমিয়ে দিতে পারে না। আপনি স্রষ্টার সৃষ্টি, আপনি ভগবানের একটা অংশ। আপনার গল্প এখানে থেমে থাকবে না। এই হাড়ের ক্ষয় আপনাকে রোধ করতে পারে না, আর আপনার গল্পটা এখানে থেমে যাবে না। আজই পদক্ষেপ নেবেন, আপনার হাড়কে ক্ষয় রোধ করতে আজ থেকেই শুরু করবেন। আপনার স্বাধীনতা, আপনার জীবনের জন্য আপনাকে সুন্দরভাবে আরো বাঁচতে হবে। তাই আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই GITA AYURVEDIC চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা এরকম সমস্যায় ভুগছেন তাদেরকে এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর অবশেষে বলি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।